জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া এবং বাস্তবায়নের পথরেখা জনগণের কাছে স্বচ্ছ ধারণা উপস্থাপন না করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা গতকালের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হওয়া থেকে বিরত থেকেছি। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবিতে আমরা রাজপথের কর্মসূচি গ্রহণ করেছি। ঐক্যমত্য কমিশনে আমরা জোরালো ভূমিকা পালন করেছি। যদিও শুরুতে রাজনৈতিক দলসমূহের মধ্যে অনেক দলই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে তারা আগ্রহী ছিলেন না, শুধুমাত্র এটাকে একটা জেন্টেলম্যানস এগ্রিমেন্ট, একটা রাজনৈতিক সমঝোতা দলিল হিসেবেই রাখার পক্ষপাতী ছিলেন। সেই প্রেক্ষাপটে ঐক্যমত্য কমিশনের শেষ পর্যায়ের আলোচনাতে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে শেষ মুহূর্তে আমরা একমত হতে দেখেছি। যদিও রাজনৈতিক দলগুলো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত হয়েছে, একটি আদেশের মধ্য দিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে গণভোট এবং সামনের পার্লামেন্টকে গাঠনিক ক্ষমতা প্রদান করার মধ্য দিয়ে সংবিধানে সংবিধানের মৌলিক পরিবর্তনগুলোকে অন্তর্ভুক্ত করার ব্যাপারে আমরা একমত হলেও আমরা গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত হতে দেখেছি। সেই অনুষ্ঠানে জুলাই সনদ বাস্তবায়নের এবং জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টি একেবারেই অনুল্লেখ থেকে গেছে। এমন প্রেক্ষাপটে জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া এবং বাস্তবায়নের পথরেখা জনগণের কাছে স্বচ্ছ ধারণা উপস্থাপন না করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা গতকালের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হওয়া থেকে বিরত থেকেছি।
সেবুরি বিরিয়ানি মশলা, কিছু স্বাদ স্মৃতিকে ফিরিয়ে আনে।